আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ওয়েসলি ফ্রাঙ্কা দীর্ঘদিন যাবৎ ব্রাজিলিয়ান লিগে দুর্দান্ত খেলতেছে এবং ফ্লামেঙ্গোর একজন সম্ভাবনাময় রাইট ব্যাক, যার কারণে তার পারফরমেন্সের জন্য ব্রাজিল দলে সে ডাক পায় এবং ব্রাজিলে রেগুলারলি সে কিন্তু কল আপে ডাক পাচ্ছে। হয়তোবা কার্লো আনচেলত্তির সময়ে সে সুযোগ পাচ্ছে না, তবে নেক্সটে কিন্তু ব্রাজিলের রাইট ব্যাকের দায়িত্বটা তার কাঁধেই আসবে। তার এই পারফরমেন্সের জন্য ইউরোপের অনেকগুলো ক্লাব তার উপরে নজর রাখছিল। আপনারা জানেন চেলসি তার উপরে নজর রাখছিল, ইন্টার মিলান, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে লা লিগার কিছু ক্লাব ছিল। তবে সবচেয়ে বেশি নজর যাদের ছিল সেটা হচ্ছে আপনার জেনিত, রাশিয়ান ক্লাব। জেনিত মূলত একটা মিনি ব্রাজিল বলতেই পারেন। জেনিতে মোটামুটি দশ থেকে পনেরোটা ব্রাজিলিয়ান ফুটবলার খেলে। সো ওয়েসলি টার্গেট ছিল ইউরোপে থাকবে এবং ইউরোপের রাশিয়ার অনেক বড় অফারটাকে সে রিজেক্ট করছে। সে ইউরোপের ক্লাব, ইতালিয়ান ক্লাব রোমাকে বেছে নিচ্ছে এবং রোমাতে তার আসলে নেক্সট ক্যারিয়ারটা আসলে বিল্ড আপ করতে চায়। রোমাতে গেলে যেহেতু সামনে বিশ্বকাপ একটা বড় চ্যালেঞ্জ, ফ্লামেঙ্গোতে থাকলে রেগুলারলি ম্যাচ খেলার সুযোগ পেত। এখন রোমাতে আসার পর সে রেগুলারলি ম্যাচ খেলার সুযোগ পাবে কিনা সেটা হচ্ছে একটা বড় চ্যালেঞ্জ। রোমাতে এই মুহূর্তে রাইট ব্যাকের দায়িত্ব সবচেয়ে বেশি সামলায় হচ্ছে জাকি সিল্ক। সে মূলত রোমার মূল একাদশই খেলে, তার সাথে রেনেসো আছে এবং রোমাতে রাইট ব্যাকে মানচিনি খেলে। সো এদের এগনেস্টে এদের সাথে ফাইট দিতে হবে আপনার ওয়েজলিকে। তো ওয়েসলি যে টাইপের আসলে রাইট ব্যাক, আমার কাছে মনে হয় যে রোমাতে আসলে তার জায়গা পাওয়াটা কঠিন হবে না। তবে ইউরোপে এসে মানায় নেওয়াটা একটু চ্যালেঞ্জিং। বিশ্বকাপের বেশি দিন নাই, এর ভেতরে মানায় নিয়ে পারফরমেন্স করা সো টাফ। তবে ওয়েসলি একটা তরুণ ফুটবলার, কোনো সন্দেহ নাই, এবং তার ভিতরে কোয়ালিটি, প্রতিভা সবই আছে এবং ইউরোপে হয়তোবা তার মানায় নিতে দুই থেকে চারটা ম্যাচ টাইম লাগতে পারে। তবে এটা ওয়েজলির জন্য একটা বড় প্রাপ্তি বলতেই পারি, কারণ জেনিতে গেলে তার ক্যারিয়ারটা হুমকিতে পড়তো। কারণ জেনিতে যে ব্রাজিলিয়ান ফুটবলার যায় না কেন তার ক্যারিয়ারটা ওখানে শুধু থেমে যায়। যেমনটা এর আগে লুই হেনরিক গেছে, তার ক্যারিয়ার শেষ। এরপরে গেল গার্সন, জানি না ব্রাজিল দলে সুযোগ পাবে কি না। তবে ওয়েসলি গেলেও কিন্তু তার ক্যারিয়ারটা মোটামুটি ইন্ড হতে পারতো। সো রোমাতে আসছে, রোমাতে তার welcome এবং রোমা দুর্দান্ত ফুটবল খেলে, কোনো সন্দেহ নাই। রোমার বর্তমান স্ট্রাকচারও দেখেন, সেটাও কিন্তু যথেষ্ট ভালো, perfect. So Westly long time রোমাতে service দিতে পারবে বলে আসলে আমার কাছে মনে হয়। সম্ভাবনাময় এই ডিফেন্ডারকে রোমা অবশ্যই ওইভাবেই আসলে প্রোটেক্ট করবে। এবং রাইট ব্যাকে রোমার আমি মনে করি যে জাকি সিল্কের জায়গায় রেগুলারলি সুযোগ পাবে হচ্ছে ওয়েসলি। সুযোগটাকে পারফেক্টলি ইউজ করতে হবে, কারণ ব্রাজিলের লিগের কম্পিটিশন ইউরোপের আপনার সিরিয়ার কম্পিটিশন এক না। ইতালিয়ান কম্পিটিশন কিন্তু অনেক কঠিন, সেখানে অনেক বড় বড় ক্লাব, অনেক বড় বড় তারকা, তাদের এগনেস্টে খেলাটা, রেগুলারলি খেলাটা যেমন চ্যালেঞ্জ, তেমন তাকে এক্সপিরিয়েন্স গেদার করতে সহায়তা করবে। বড় বড় স্ট্রাইকারদের এগনেস্টে যখন আসলে স্ট্রাইকারদের বিট করতে পারবে, স্ট্রাইকারদের থামাই দিতে পারবে, তখন সেটা তার জন্য একটা মাইল ফলক হবে। কারণ সামনে বিশ্বকাপ আসতেছে, বিশ্বকাপের আগে এই বড় চ্যালেঞ্জ তার জন্য যেমন একটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট হতে পারে, এই চ্যালেঞ্জ আবার থেমে যেতে পারে। সো সম্পূর্ণ ডিপেন্ড করতেছে হচ্ছে রোমার ম্যানেজমেন্ট, কোচ এবং বাকিটা টার্গেট আসলে ওয়েসলির উপর। Westly তাকে কিভাবে আসলে মানায় নিতে হবে, কিভাবে মানায় নেয়, মাঠে কিভাবে পারফরমেন্স করে ব্রাজিল থেকে এসে, সেটা ওদের দেখার বিষয়। তবে আশা করব, আমাদের উইশ থাকবে ওয়েসলির উপর যে Westly ব্রাজিল থেকে এসে যেন রোমাতে নিজেকে মানায় নিতে পারে এবং তার পারফরমেন্সটাকে আসলে যেন আপগ্রেড নেক্সট লেভেলে নিতে পারে। কারণ ওয়েসলিকে আমাদের বিশ্বকাপে কিন্তু অবশ্যই চাই। সো ওয়েসলির ইউরোপে welcome এবং নেক্সট লেভেলে যাওয়ার জন্য ওয়েসলির আসলে সর্বোচ্চ উইশ থাকবে আমাদের সবারই। সো ওয়েসলিকে আপনাদের কেমন লাগে এবং রোমাতে আসাটা তার জন্য ভালো হয়েছে কিনা, বিশ্বকাপের আগে সিদ্ধান্তটা চ্যালেঞ্জিং কিনা, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।